হারামজাদা হারামজাদা ফুটিল বেয়া না বাড়াইছে। কইলাম যে গরু দুটো গরু গোসর দিয়ায়, কোনে গেছে আল্লাহ জানে। দেইছে অবস্থা, সার রাত ভরা মোবাইলে কি থিয়ে কি করে না করে, সকাল হলি চোখটে গড়ে আসে ওষুধ খায় পরে। এই হারামজাদা হট হট হট। রে এই
এই নিমি, কিল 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 কিল।
দেইছে সালের আসপর্দাটা কি। হারামজাদা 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 বাবে কি মারবে চাও না হারামজাদা।
মনটা তো চাই মারা গেলে কি আর থামলেও নি, বসাই দিলাম।
এই হারামজাদা বীর বীর করে আবার কি কইস? এই হারামজাদা মোবাইল বাই কর, মোবাইল বাই কর, দেখ কয়টা বাজে এখন ঘড়ির টাইম। মোবাইল বাই কর, বাই কর, বাই কর, বাই কর। এ হারামজাদা, এ সারা রাত ভরা করিস কি না করিস আমি তার দেখি না। এ তোর পহর তিন বাড়াইলো তাস, তোর ভবিষ্যৎটা কি? হ্যাঁ কাঁচা কুঞ্চি দেখো বাইরে সুরান করে এলাও নে, গরু খাবার যা।
আচ্ছা আব্বা, আমি কি তোমারই সওয়াল না আমাকে পড়ে পাইছিলাম?
সুমন্দি চাল কয় কি রে, যা গরু খাওয়া যা।
আরো দুটো লাত্তি মেরে দাও, আবার আসবো নে।
কি জন্ম দিছি শরীরই চলে না।
আর কত কাম করব, বড় ভাইয়েরও জীবন আমারও জীবন। এই যে একটা সেট, এত টাকা পয়সা বাড়িতে কামাই করে দেই, একটু ভালো সেটও কিনে দেয় না। আজ আমার এই ভাঙা সেটলে ঘুরে বেড়ান লাগে।
ওই যে ওই যে আমার সোনাধারি সওয়াল আসতেছে, খামদানি সওয়াল।
ওই যে পাইছি, আব্বাক পাইছি, আজকেই কব সেটের কথা।
বেটা কোনে গেছিলে?
আব্বা কচু সাপ বেড়ে গেছিলাম।
বাহ বাঘের বাচ্চা।
হ্যাঁ আব্বা, বাঘের বাচ্চা। আব্বা একটা মোবাইল লাগলো না, এই যে ভাঙা মোবাইল, বউ তো বাড়ির তাই থাকবে, এই মোবাইল দিয়ে একটু শান্তি নিলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, এর ভবিষ্যৎ অন্ধকার, এর ভবিষ্যৎ অন্ধকার। ভাবছিলাম তুই তুই ভালো, তুই না বর্ডার মতোই, তুই না ওই লাইনে যাচ্ছ রে। বড় সারা রাত ভর মোবাইল টিপে টিপে সকালবেলা চোখে করে ওষুধ খায় পড়ে। ভাবছিলাম তুই ভালো হবু, কি কব আর, এগুলো হলো গিন্নির দোষ, একই বিষ।
আরে আব্বা কইলো কি, একই বেলে বিষ, কিছু তো বুঝলাম না। দেই বড় ভাইয়ের কাছে দেই।